হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস আজকে থেকে আমি একটা নতুন সিরিজ স্টার্ট করছি অ্যান্ড সেই সিরিজটা হচ্ছে আইস স্ক্রিম গেমের। And guys Ice Scream two গেমটা থেকে আমি স্টার্ট করছি এই আইস স্ক্রিম গেমের সিরিজটা। অ্যান্ড গাইস আশা করছি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটা ভালো লাগবে অ্যান্ড এর সাথে সাথে আমার এই গেম প্লে সিরিজটা আপনাদের কাছে ভালো লাগবে। তো গাইস বেশি কথা না বললে আমি গেমটা প্লে করে দিলাম অ্যান্ড এইগুলো সব থাকবে নর্মালে। ওকে, তো লোড নিচ্ছে গেমটা। এই যে গেম স্টার্ট হয়ে গেছে, December nineteen eighty two. And এই সাদা গেঞ্জিটা পরা সম্ভবত মনে হয় আমার ক্যারেক্টার। ওকে, তো এখানে রোডের স্কেচ আঁকছে আমার ক্যারেক্টার। ওকে, এক মিনিট, এখন আমাকে এই উইন্ডোটা ওপেন করতে হবে। অ্যান্ড এই যে সামনে guys road.
Give me the ice cream. Hi, Jay.
Okay,
Are you coming to play? The boys are in the secret lair. My brother has told me he has something to tell me.
এক মিনিট, এই যে পিছন দিক থেকে রোড এলো and এই যে জাপটা ধরে নিল আর বরফ জমিয়ে দিল, শেষ।
Well, <laughs> it sure is silly. But you know what? Ah!
ওকে, তো এখান থেকে আমার গেম শুরু হয়ে যাবে। এই যে তো গাইস এখান থেকে এখন আমাকে যেটা করতে হবে যে আমার ফ্রেন্ডটাকে গাইস বাঁচাতে হবে। অ্যান্ড ওকে, তো ওই বেডশিটটা দিয়ে এখানে আমি দড়ি বানিয়ে ফেলেছি, এখন এখান থেকে নিচে নিচে নেমে যাব। তো গাইস এখন আমাকে যেটা করতে হবে যে আমার ওই ফ্রেন্ডটাকে বাঁচাতে হবে। অ্যান্ড এক মিনিট, এটা কি নিচে ম্যাপ। ওকে, তো গাইস এখানে ম্যাপ পেয়ে গেছি। ও ভাই, এখানে গাইস রোড। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, ও এক মিনিট, এদিকে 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 আয়। রোডকে গাইস এদিকে ডাকি, এদিকে এদিকে আয়। তো গাইস রোড ওদিকে চলে গেছে। তো এখন আমি যেটা করবো, এখানে ম্যাপটা লাগিয়ে এক মিনিট, আশেপাশে রোড আছে। আর এই যে আমার ওই ফ্রেন্ডটা, এই যে আমাকে যেটা করতে হবে কেজ প্যাডলক কিটা লাগবে। এক মিনিট, এখন আমাকে যেটা করতে হবে এখান দিয়ে, তো এখন গাইস এখান থেকে যাব আমি এখানে সিনেমাতে। ওকে, তো গাইস সিনেমাতে চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি অ্যান্ড রোডের ভ্যানও চলে গেছে এখান থেকে। ওকে, তো এখানে একটা গাইস কাট সিন তৈরি হয়েছে। তো এটা কি মার্চ নাইনটি ফোরটি ফোর না fifty four, sorry March nineteen fifty four. তো এখানে গাইস নতুন একটা কাট সিন দেখাচ্ছে অ্যান্ড মধ্যখানে একটা অনেক মোটা বাচ্চা বসে আছে। অ্যান্ড এই মোটা বাচ্চাটা কান্না করতে করতে বলছে যে আমি বেশি খাবার খাই না, তারপরও সে মোটা হয়ে যাচ্ছে বারবার। ও তো এখানে গাইস মোটা হচ্ছে আর বাপের স্পেশাল আইসক্রিম খাওয়ার কারণে। অ্যান্ড I think ওই যে এর বাপ সম্ভবত রোড, কারণ এখানে রোডই আইসক্রিম বিক্রি করে। ওকে, তো ওখানে কাট সিনটা গাইস অফ হয়ে গেছে, এখন চলে এসছে এই যে সিনেমাতে।
ওকে গাইজ, তো এখন আমাকে যেটা করতে হবে গাইজ, এই সিনেমা হলে এসে এক মিনিট, এই যে রোড ওখান থেকে বেরিয়ে গেল তো। ওকে, তো গাইজ এখন আমাকে যেটা করতে হবে যে গাড়ির সব ডিকিগুলো খুলতে হবে। অ্যান্ড এই ডিকিগুলো থেকে গাইজ দুইটা জিনিস পাবো, একটা হচ্ছে রেঞ্জ আর একটা হচ্ছে গাইজ পারফিউম। তো এই দুইটা আমাকে জিনিস খুঁজতে হবে। ওকে এক মিনিট, এটা কি পিকলস? পিকলস লাগবে না আমাকে। ওকে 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 এক মিনিট এক মিনিট। ও ভাই রোড তো এদিকে আসছে। ওকে এক মিনিট এক মিনিট, ওটা কি? এক মিনিট, I think ওটা মনে হয় পারফিউম। এক মিনিট এক মিনিট, আরে ভাই এক একদিকে যা, একবার এদিকে ঢুকছে একবার ওদিকে ঢুকছে। ওকে দেখি এর ভিতরে কিছু নাই, এর ভিতরেও কিছু নাই। অ্যান্ড এ গাড়ি, এক মিনিট, না এ বক্সের ভিতরেও কিছু নাই। এক মিনিট, টেডি নিয়ে কি করব? ওকে না এর ভিতরেও কিছু নাই, এসব গাড়ির ডিকিতে কিছুই নাই। এক মিনিট এক মিনিট, এখানে দেখি, না এখানেও নাই। অ্যান্ড ওই যে গাইস ফাইনালি এখানে পারফিউমের বোতল পেয়ে গেছি। এখন জাস্ট আমাকে যেটা করতে হবে যে ওই যে রেঞ্জটা আমাকে খুঁজতে হবে।
Cream maker want.
ওকে রেঞ্জ রেঞ্জ এক মিনিট, রেঞ্জ তো এখানে নাই, তাহলে I think range এখানেও নাই। ওকে গাইস, তো রেঞ্জ পেয়ে গেছি এখানে। অ্যান্ড এটাকে এখানে ফেলে মারি দৌড়ের দিকে। তো এখন আমাকে যেটা করতে হবে যে আমাকে আইসক্রিম মানে সরি রোডকে এইদিকে আনতে হবে। অ্যান্ড এইদিকে আনার পর আমি চলে যাব আইসক্রিমের ভ্যানে। এই যে তো রোড ওইদিকে যাচ্ছে, তো এরই ফাঁকে আমি এই সাইড দিয়ে চলে যাই।
What will the ice cream maker want from me?
okay তো এখন আমাকে যেটা করতে হবে গাইজ, এখন আমাকে সার্কাসে যেতে হবে। তো গাইজ এখন সিনেমা থেকে যাব সার্কাসে। অ্যান্ড সার্কাসে গাইজ এখানে কাজ আছে পারফিউমের বটল অ্যান্ড আমার ওই রেঞ্চের। তো রেঞ্চের কাজটা পরে, বাট পারফিউমের কাজটা আগে আমার। ওকে তো গাইজ সার্কাসের এখানে চলে এসেছি আমি, এই যে সার্কাসের এখানে চলে এসেছি। অ্যান্ড এখানে গাড়িটা পার্ক করে দিল। ওকে তো এখন আমাকে যেটা করতে হবে যে সার্কাসের পারফিউম আর এই রেঞ্চেরও কাজ আছে, বাট রেঞ্চের কাজটা একটু পরে হবে। বাট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, তার আগে আমাকে যেটা করতে হবে যে এখানে গাইজ একটা বাড়ি আছে, ওই বাড়ি থেকে আমাকে গাইজ এখানে ক্যাট ফুড আনতে হবে। ওকে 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 এই যে এই বাড়ি থেকে আমাকে ক্যাট ফুড আনতে হবে। ওকে তো এক মিনিট, এখানে থাকার কথা ক্যাট ফুড, এখানেও নাই, এখানেও নাই। এক মিনিট এক মিনিট, এই যে গাইজ ক্যাট ফুড পেয়ে গেছি আমি। ওকে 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 অ্যান্ড এক মিনিট এক মিনিট এক মিনিট, রোড এই সাইডে চলে এসেছি কীভাবে? অন্য ওই সাইড দিয়ে যাওয়ার কথা ছিল। ওকে, নো প্রবলেম। তো এখন আমাকে যেটা করতে হবে, এই ক্যাট ফুডটা গাইজ আমাকে এই যে এখানে রাখতে হবে। অ্যান্ড এখানে রাখার পর গাইজ এক মিনিট, এখানে আর একটা কাজ আছে, সেটা হচ্ছে ওই যে ওই যে বাড়ি থেকে আমি ক্যাট ফুডটা নিয়ে এসেছি না, ওই বাড়িতে আমার কাজ আছে আরেকটা। অ্যান্ড সে কাজটা এক মিনিট করতে গেলে এক মিনিট, ওকে এক মিনিট এক মিনিট। এখানে গাইজ এই যে আমাদের ফ্রেন্ডরা আছে, মানে আমার ফ্রেন্ডরা আছে এখানে। তো আমাকে আর ভিতরে ঢুকতে গেলে আমাকে একটা পাস লাগবে, অ্যান্ড সেই পাসটা গাইজ আমাকে এই যে ডাস্টবিন থেকে খুঁজতে হবে। ওকে, তো আগে আমি এই ডাস্টবিন থেকে শুরু করি খোঁজা। এখানে থাকতে পারে থাকতে পারে। আরে ভাই তাড়াতাড়ি, ওকে না এর ভিতরে নাই। তার মানে আমাকে যেটা করতে হবে, সামনে আর একটা এই যে ডাস্টবিন আছে, তাড়াতাড়ি এখান থেকে খুঁজতে হবে। ভাই তাড়াতাড়ি স্ক্যান কর, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওকে, এর ভিতরেও নাই। তো এখন আমাকে যেটা করতে হবে যে সাইডের আর যতগুলো এই যে ডাস্টবিন দেখতে পাচ্ছেন না, ওসব ডাস্টবিনগুলো আমাকে খুঁজতে হবে। তার মধ্যে এই যে এই একটা ডাস্টবিন আছে, এখানে তিনটা মোট ডাস্টবিন আছে। আগে এখান থেকে কাজ শুরু করে দিই। অ্যান্ড কই কই কই, তাড়াতাড়ি খোঁজ। না, এর ভিতরেও নাই। তার মানে এখন আর দুইটা বাকি আছে। ওকে, তাড়াতাড়ি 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 কর, রড চলে এসছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। এই যে গাইস, এখানে গাইস আমি ফাইনালি পাস পেয়ে গেছি। তো এখন আমাকে যেটা করতে হবে যে আমাকে পাসটা এদেরকে দিতে হবে। ওকে, বাট এক মিনিট এক মিনিট, রোডের ভিতরে আছে, তার মানে আমি এর ভিতরে যেতে পারবো না। তো আমাকে যেটা করতে হবে গাইস, যে আমাকে একটু এদিকে নিয়ে আসতে হবে রোডকে, এদিকে আয়, এদিকে আয়। তো গাইস রড যখন এইদিকে আসবে তখন গাইস আমি এই যে এই বাড়িতে ঢুকে যাবো। অ্যান্ড এই বাড়িতে ঢুকে আমাকে আর আরেকটা কাজ আছে, সেই কাজটা হলো যে, এক মিনিট আপনারা তো দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এর এখানে গাইস এই যে হ্যাঙ্গারটা আমাকে নিতে হবে। আবে খুল এটা। তো গাইস এই যে এই হ্যাঙ্গারটা নিয়ে নিয়েছি আমি। তো এখন আমাকে যেটা করতে হবে, এক মিনিট এক মিনিট এক মিনিট, হ্যাঙ্গারের কাজ করার আগে আমাকে যেটা করতে হবে, এক মিনিট এখানে হ্যাঙ্গারটা ফেলে দিই। অ্যান্ড এখান থেকে নেমে গেলাম আমি নিচে। ওকে, তো এখন আমাকে যেটা করতে হবে, আগে যে পারফিউমের কাজটা করে দিই। তো পারফিউমটা নিয়ে যে গাইজ আমাকে এই যে আমার এই বন্ধুটাকে দিতে হবে।
What's up, Jay?
ওকে, তো আমার ক্যারেক্টার নাম হচ্ছে J.
I have a rare piece that I found out there. Surely you know what to do with it.
ওকে, তার কাছে একটা রেয়ার item আছে, and ওটা নিতে গেলে আমাকে যেটা করতে হবে, একে কিছু দিতে হবে।
If you bring me something pretty, I'll give it to you.
তো একে গাইজ আমি পারফিউমের বটলটা দিয়ে দিব, এই যে।
Super cool. Uh, sure. I could do something with this.
অ্যান্ড এখানে গাইজ আমি কি পেলাম, এটা ডোর নব। অ্যান্ড এই ডোর নবেরও কাজ আছে, সেটা আপনারা পরে বুঝতে পারবেন।
What will the ice cream maker want from me?
okay And এক মিনিট এক মিনিট, এই যে অ্যালেন রেঞ্চ, এখন গাইজ আমার এই রেঞ্চের কাজ আছে। অ্যান্ড তার আগে আমাকে যেটা করতে হবে গাইজ, যে এই রেঞ্চটাকে নিয়ে গিয়ে আমাকে যে এই দরজাটা দেখতে পাচ্ছেন না, সরি এই দোকানটা, এই দোকানটার এখানে ফেলে দিতে হবে। ওকে, তো গাইজ এই যায় রোড চলে এসছে। তো এখন আমাকে যেটা করতে হবে, ওই যে ওই হ্যাঙ্গারের এখন কাজ করতে হবে আমাকে। তো আপনারা দেখতে থাকেন যে ওই হ্যাঙ্গার দিয়ে আমি কি করি। তো বেসিক্যালি আমি যেটা করব যে এই হ্যাঙ্গারের মাধ্যমে আমি এক মিনিট, এই যে এই হ্যাঙ্গারের মাধ্যমে গাইজ আমি এই যে এখান দিয়ে যে এখান থেকে নেমে যাব। ওকে, অ্যান্ড এখন আমি যেটা করব, এই যে এটাকে ধাক্কা দেবো এখানে, আর এখান থেকে সিক্রেট গেট খুলে যাবে। এই যে তো গ্যাস টানেলের নিচে চলে এসেছি এখন আমি। অ্যান্ড এখানে আর একটা গেট আছে, অ্যান্ড এই গেটটাকে গাইজ আমাকে এদিক দিয়ে যেতে হবে। ওকে, তো গাইজ আমি এই টানেলের গেট দিয়ে চলে এসেছি। অ্যান্ড গাইজ এখন আমাকে যেটা করতে হবে যে এই গ্যাস সিলিন্ডারটা নিতে গেলে আমাকে ওই অ্যালেন রেঞ্জটা লাগবে। তো এখন আমাকে তাড়াতাড়ি যেটা করতে হবে, ওই অ্যালেন রেঞ্জটা নিয়ে আসতে হবে এখানে। অ্যান্ড এই অ্যালেন রেঞ্জটা গাইজ আমি এই দোকানের সামনে রেখেছিলাম। ওকে, তো এই যে অ্যালেন রেঞ্জ পেয়ে গেছি। এক মিনিট, ভুল জায়গাতে যাচ্ছিলাম। ওকে, তো নিচে গ্যাস আমি ফাইনালি চলে এসেছি। তো এখন আমাকে যেটা করতে হবে যে নাটগুলো খসাতে হবে। অ্যান্ড এটা অ্যান্ড এটা, এক মিনিট এক মিনিট, আরে ভাই খুল। ওকে, তো গ্যাস এখানে আমি এই গ্যাস সিলিন্ডারটা পেয়ে গেছি। অ্যান্ড এই গ্যাস সিলিন্ডারেরও কাজ আছে, সেটা আপনারা পরে বুঝতে পারবেন। ওকে গ্যাস, তো এখানে রোড নাই, সেহেতু এখন আমি এখান থেকে তাড়াতাড়ি পালাবো। ওকে,
What will the ice cream maker want from me?
তো এখন আমাকে যেটা করতে হবে গ্যাস, এখানে গ্যাস আমাকে এখন কই কই সিমেট্রি। তো এখন গ্যাস আমাকে সিমেট্রিতে যেতে হবে, কারণ সিমেট্রিতেও কাজ আছে। অ্যান্ড সব কাজ মানে এখানকার সব কাজ কিন্তু সিমেট্রিতেই, মানে মেন কাজ যেটা। ওকে, তো সিমেট্রিতে গ্যাস চলে গেছে আমি। অ্যান্ড আমার কাছে গ্যাস তিনটা লাইফ আছে, তিনটা মানে আমাকে যদি রোড তিনবার ধরে নেয় তাহলে এখানে আমি বাদ হয়ে যাব। ওকে, তো গ্যাস চলে এসেছি আমি সিমেট্রিতে। এখন আমাকে যেটা করতে হবে, ক্যাট ফুডটা নিতে হবে। অ্যান্ড ক্যাট ফুডটা নিয়ে আমাকে এখানে রাখতে হবে। তো এখানে গ্যাস ক্যাট ফুডটা রাখলাম। অ্যান্ড এই যে যার কবর দেখতে পাচ্ছে না, তার এই যে বিড়াল এখানে চলে এলো। অ্যান্ড এই যে তার বিড়ালকে আমি এখানে ধরে ফেললাম। অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে যে বিড়ালটা গাছ নিয়ে যেতে হবে আমাকে সিনেমাতে।
Help me out of here, please.
অ্যান্ড কেন সিনেমাতে নিয়ে যেতে হবে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
কারণ সিনেমাতেও এখানে আর একটা কাজ বাকি আছে যেটা লাস্ট কাজ। ওকে তো গাইজ এই যে সিনেমাতে পৌঁছে গেছি। এখন আমাকে যেটা করতে হবে যে এই বিড়ালটা গাইজ আমাকে এই যে অফিসের ভিতরে নিয়ে যেতে হবে। ও ভাই রোড দুইখানেই আছে। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, রডকে গাইজ একটু দূরে আনতে হবে। অ্যান্ড রড যখন দূরে চলে যাবে তখন গাইজ আমাকে যেটা করতে হবে যে এই ক্যাটটা নিয়ে আমাকে একটা ঘড়ির সাথে রিপ্লেস করে দিতে হবে। ওকে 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 তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। এক মিনিট এক মিনিট আমি এদিকে থাকি। ওকে আয় এদিকে আয় আয় ভাতিজা। ওকে তো গাইজ রোড ওদিকে যাচ্ছে, তো আমি এই ফাঁকে আমার লাস্ট কাজ যেটা আছে সিনেমার ভিতরে এই কাজটা করে ফেলি। অ্যান্ড সেটা আছে গাইজ এই যে এর সাথে এটা এক্সচেঞ্জ করে নেওয়া। ও ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এই সাইডে এই সাইডে আয়। Okay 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 and এটা এখানে, ও ভাই shit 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 shit, আহ ধ্যাত্তেরিকা।
Jay, help here, please.
আমি ভেবেছিলাম তাড়াতাড়ি এই মানে এই ঘড়িটা ফেলে দিয়ে আমি পালিয়ে যাবো, বাট পালাতে পারলাম না। এক মিনিট, এই যে এই ফ্রিজটা নড়াচড়া করছে অ্যান্ড আমাকে এই ফ্রিজের ভিতরেই ভরে রেখেছে, কি জালিম। ওকে তো এখন আমাকে যেটা করতে হবে, এক মিনিট এক মিনিট, এটা কি emergency door key and pliers. Okay তো এখানে প্লায়ার্সেরও কাজ আছে আমার। তো এই এমার্জেন্সি ডোর কিটা দিয়ে আমাকে এটা এই ডোরটা আনলক করতে হবে অ্যান্ড এই প্লায়ার্স দিয়ে আরেকটা কাজ করতে হবে। ও শিট, ধ্যাত তেরিকা, আমাকে ধরেই নিল। আহ দরজা খুলে দেখছি সামনে দাঁড়িয়ে আছে দরজার। শিট,
I'm going to kill some kids today, looking for the chump ones.
ও ভাই এক minute, এই যে এখানে গেছে pliers পড়ে আছে। And এক মিনিট আমাকে এখানে এটা ফেলে okay করতে হবে।
Going to find some chubby kids and we're gonna make some ice cream fun.
অ্যান্ড এক মিনিট, রোড কি আর উপর উঠতে পারবে না, রোড আর উপর উঠতে পারবে না। ওকে গাইস, তো এখন আমাকে প্লায়ার্সের যেটা কাজ আছে সেটা কমপ্লিট করতে হবে। অ্যান্ড সেটা হচ্ছে এই যে এর নিচে গ্যাস আমাকে সুতাটা কাটতে হবে। এক মিনিট, এই যে এক মিনিট কই, এই যে এইটা কেটে আমি ক্যান্ডেলস পেয়ে গেছি এখান থেকে। অ্যান্ড গ্যাস এই ক্যান্ডেলসের কাজও আছে, সেটা হচ্ছে সিমেট্রিতে। এখন গ্যাস আমার যতগুলো কাজ আছে সব আছে, মানে সব কাজগুলো এখন আমাকে সিমেট্রিতে যেয়ে কমপ্লিট করতে হবে। ওকে তাড়াতাড়ি গেট খুল।
Jay, help me out of here, please.
okay এক মিনিট, এখন গ্যাস আমি ম্যাপ ওপেন করতে পারছি না। অ্যান্ড ওকে করতে পেরেছি। তো এখন আমাকে যেটা করতে হবে যে সব কিছু ছেড়ে আমাকে এখন সিমেট্রিতে যেতে হবে, কারণ গ্যাস এখন বাকি যতগুলো কাজ আছে সবগুলো গ্যাস আমাকে সিমেট্রিতে কমপ্লিট করতে হবে। ওকে অ্যান্ড এখানে আর একটা কাটসিন চালু হয়ে গেছে। অ্যান্ড রোডের সামনে এটা, এক মিনিট, এই বাচ্চাটা বলেছিল যে তার বাপ স্পেশাল আইসক্রিম, মানে তার বাপের স্পেশাল আইসক্রিম খাওয়ার পরে এখানে সে মোটা হয়ে গেছে।
Boy? The kisses.
and Road হচ্ছে তার বাপ।
I see you sitting there, so small, so helpless.
এক minute.
Sometimes I forget that I was like that.
Yes, you, you have to remember the, the insults and the beatings.
ওকে, তো গাইস তার তার স্কুলের বাচ্চারা তাকে গাইস এখানে ইনসাল্ট করে, তাকে বুলি করে, তাকে চুবি চুবি করে, মানে মোটু মোটু বলে। ওকে, তো এর জন্য সে গাইস এখানে আপসেট হয়ে আছে, এটা বলছে ওর সামনে। ওকে, তো এ বলছে সবাইকে হেট করে, তাদেরকে হেট করে।
No, now you
ওকে, হেট করাও স্বাভাবিক, কারণ সবাই ওকে বুলি করে যেহেতু।
yourself to, to work hard and, and save as much money as you can and get out of that school from hell. It's doing you no good, boy. Do not come down. Eventually, you will get ahead. I promise.
I asked my father for help.
No, he will not listen to you. He hides many secrets that you will have to discover later. You'll see. You will become an ice cream maker as good as him. Mark my words, son. You will discover how to take revenge on them all. <laughs>
ওকে, তো গাইস এখন এ বলছে যে রিভেঞ্জ নিতে হবে সবার সাথে।
Oh, help will come to you.
আর এই হাতটা এখানে গাইস আগুনে চুপসে গেল।
In which she will finally tell you something important.
আর এই যে guys এই এখন চেহারাটা কেমন শয়তানি শয়তানি ভাব চলে এসছে, মানে এখন ভালো থেকে খারাপ হয়ে গেল।
So pay attention to it. You're gonna be just fine.
ওকে, তো দুই দুটা কাট সিন ছিল, ওই দুই দুটো কাট সিন আমার কমপ্লিট। অ্যান্ড এখানে আইসক্রিমের ভ্যান চলে এসেছে সেমেট্রিতে। এখন বাকি যতগুলো কাজ আছে সব কাজগুলো এখন আমাকে সেমেট্রিতে কমপ্লিট করতে হবে। ওকে, তো এখন আমাকে যেটা করতে হবে যে এই ক্যান্ডেলটা এখানে রাখতে হবে। অ্যান্ড এক মিনিট এক মিনিট, রোড কই ভাই, রোড, ও ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। তো এখন আমাকে যেটা করতে হবে যে এখন আমাকে এক মিনিট একটু এই সাইডে দাঁড়িয়ে থাকতে হবে। তো গ্যাস রোড যখন এই দিকে আসবে তখন গাইজ এখানে ওই ওর বাপের যে কবরটা দেখতে পাচ্ছেন না, এই যে আর বাপের এই কবরের এখানে গাইজ মোমবাতি জ্বালাবে। অ্যান্ড তাহলে যেটা হবে গাইজ যে এর এখান থেকে ম্যাচটা পড়ে যাবে তার হাত থেকে, অ্যান্ড সেই ম্যাচটা দিয়ে আমাকে কাজটা করতে হবে, লাস্ট কাজ যেটা। অ্যান্ড ওই লাস্ট কাজ কি সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো গাইজ এখন আমাকে রোডের ওই দিকে যাওয়ার অপেক্ষা করতে হবে। আর এর হাঁটার চলনটা কেমন মেয়েদের মতন, এ মেয়ে না ছেলে কিছু বোঝা যায় না। এক মিনিট দাঁড়িয়ে গেলি কেন? ও ভাই শিট, দেখেই নিল আমাকে। তো এখন আমাকে এই যে এই সাইড দিয়ে দৌড়াতে হবে, দৌড়া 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 দৌড়া। ওকে, তো এখন আমাকে যেটা করতে হবে যে এই gas সিলিন্ডারটা নিয়ে যেতে হবে।
Help me out of here, please!
অ্যান্ড ও ভাই দেখেই নিল ফাইনালি। আবে কোন দিক দিয়ে যাবো ভাই, রাস্তা তো সব বন্ধ হয়ে আছে।
ও ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। এখন আমাকে যেটা করতে হবে এখানে গ্যাস সিলিন্ডারটা দিয়ে দিতে হবে। অ্যান্ড এক মিনিট ভাই, রোড কই এখানে? এক মিনিট এক মিনিট এক মিনিট, ওই যে ওই যে ওখানে আছে রোড। তো এখন আমাকে যেটা করতে হবে যে ডোর নবটা পরে লাগবে, আমাকে এই ক্লকটা লাগবে, ক্লক।
What will the ice cream maker want from us?
ও শিট, দৌড়া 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 দৌড়া। ওকে, তো গ্যাস ক্লক নিয়ে চলে এসেছি আমি এখানে। এখন আমাকে ক্লকটা এখানে বসাতে হবে। ওকে, অ্যান্ড এই যে এখানে গাইস এই ম্যাচ বক্সটা পড়ে আছে কই, এই যে এই ম্যাচ বক্সটা পড়ে আছে। এখন আমাকে এখানে লাগিয়ে দিতে হবে। এই যে এটা এদিকে ঘুরিয়ে দিতে হবে। অ্যান্ড এটা ঘুরিয়ে দিলাম। অ্যান্ড এটা যখন ব্লাস্ট হবে তখন গাইস এর ভিতরে এই যে এই চার্চের ভিতরেই গাইস আমার কাছে, এক মিনিট এক মিনিট এক মিনিট, এই যে আবার রোড চলে এলো। তো গাইস এই চার্চের ভিতরেই কিন্তু এই কেজিটা আছে যেটার মাধ্যমে আমি আমার বন্ধুটাকে বাঁচাতে পারবো। তো এখন আমাকে যেটা করতে হবে তার জন্য আমাকে এখান থেকে ডোর নবটা নিয়ে যেতে হবে।
Jay, out of here, please.
and এই যে door knob, okay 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 and এই যে চলে এসেছি আমি এর ভিতরে। এখন আমাকে যেটা করতে হবে ডোর নবটা এখানে লাগাতে হবে। অ্যান্ড এই যে এখানে একটা বক্স, অ্যান্ড বক্সের ভিতরে আছে কেজ কি। আরে ভাই ধর এটা। ওকে, তো কেজ কি পেয়ে গেছি গাইস ফাইনালি আমি এখানে। ওকে, অ্যান্ড এক মিনিট এক মিনিট, যেদিকে যাবো সেই দিকে এখানে রোড আছে দাঁড়িয়ে। ওকে গাইস, তো এখন আমাকে অপেক্ষা করতে হবে রোডকে এদিকে নিয়ে আসার। এই যে চলেও আসছে। তো এখন আমি যেটা করবো গাইস, রোডকে এদিকে আনবো অ্যান্ড আমি চলে যাব রোডের আইসক্রিমের ভ্যানের ভিতরে। ওকে ওকে ওকে, এদিকে এদিকে আয়। এই যে গাইস, তো রোড গাইস এদিকে চলে আসছে। তো এখন আমাকে যেটা করতে হবে তাড়াতাড়ি রোডের ভ্যানের ভিতরে ঢুকতে হবে।
What will the ice cream maker want from me?
okay okay, and এখন একে এখান থেকে বাঁচাতে হবে। এক মিনিট, কি you need travel to the neighbourhood to use the key. Okay, তো আমাকে যেটা করতে হবে এই নেবারহুডে যেতে হবে, তাহলে আমি সেই কিটা ইউজ করতে পারবো। তার আগে এখানে আমি কিটা ইউজ করতে পারবো না। তো এই যে ফাইনালি গাইজ এখানে আমি আমার ফ্রেন্ডটার কেজ কি যেটা আছে, মানে কেজ লক যেটা ছিল, প্যাডলক কি, ওটা খুলে ফেলেছি। আর ও ভাই এই নামতে পারলো না ভ্যান থেকে।
If I jump with the van running
ও ভাই ওই গাইজ নিচে পড়ে যাওয়ার ভয়ে ওই ভ্যান থেকে নামলোই না, কি ভীতু একটা। আর ওকে বাঁচানোর জন্য এখানে এখানে রোডের সাথে ফাইট করে নিলাম আমি।
Charlie, your sister.
and এক মিনিট, চার্লির বোন।
Yes.
ওকে, তো গাইজ এর বোন হচ্ছে ওইটা। আর এই ক্যারেক্টার মানে এই ক্যারেক্টারের নাম হচ্ছে চার্লি।
Liz!
ওকে, অ্যান্ড যাকে নিয়ে যাচ্ছে সে মেয়েটার নাম হচ্ছে লিস।
Screw this.
ওকে, তো এখানে কি লেখা আছে? What up Liz, what's up Liz, I love you from the first day saw you, I hope you feel the same, do you like me?
ও হো, এই ওর ফ্রেন্ডের ওই বোনকে পছন্দ করতো। ওকে গাইস, তো এখানে আমরা Ice Scream two গেমের এন্ড। তো গাইস I hope আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি। অ্যান্ড গাইস আপনারা যদি আর আরও পার্ট দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অ্যান্ড আপনার কাছে যদি আমার আইসক্রিমের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে এটা অল সেট করে দেবেন। অ্যান্ড গাইস আপনারা যদি চান আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে তাহলে আপনারা আমাকে ইনস্টাগ্রাম মানে আমার ইনস্টাগ্রাম অ্যান্ড আমার ফেসবুক পেজে আপনারা আমাকে ফলো করতে পারেন। সো গাইস আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো এক গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।